নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আমার বাগানটি আপনাদের সাথে ঘুরে দেখাবো কিভাবে কত পরিমাণ ফল এসেছে এক একটা গাছে, কিভাবে ওই ফুলগুলি ফলে পরিণত হলো, কিভাবে আমরা পলিনেশন করছি, এই বৃষ্টির মাধ্যমেও কিভাবে আমরা ফুলগুলিকে ভালোভাবে সংরক্ষণ করে সেই ফুলগুলি থেকে ফলে পরিণত করছি। এই যে আমাদের স্ট্রাগেল, এই স্ট্রাগেল আপনারা দেখুন। আপনাদের বাড়িতে হয়তো একটি দুটি গাছ আছে, একটি দুটি গাছকে মেনটেন করতে আপনাদের খুব মজাই লাগে, ভালো লাগে, কিন্তু আমাদেরও মজা লাগে, কিন্তু খুব অসুবিধা হয় তখন যখন বৃষ্টির মধ্যে এই ফুলগুলিকে পলিথিনে ঢাকা রেখে পলিনেশন করতে হয়। তো সবশেষে খুব ভালোই লাগে যখন আমরা এই ফলটি কেটে খাই, যখন আমাদের এই ফল এক একটা গাছে লাল হয়ে থাকে তখন আমাদেরকে দেখতে খুব ভালোই লাগে। এত পরিশ্রমের মাধ্যমেও তারপরে আমাদের খুব ভালো লাগে ওই ফলটিকে দেখে, সমস্ত কষ্ট কিন্তু সমস্ত প্রবলেম সলভ হয়ে যায়। সে যাই হোক, আপনারা দেখুন আমার এই বাগানটিতে কত সংখ্যক ফল এসেছে এবং এবারে কিন্তু ফলের সাইজটা কিন্তু বিগ সাইজ হয়েছে। দেখুন এই ফলগুলি নাই নাই করে এখনই 300 গ্রামের উপরে চলে গেছে। এবারে আমরা কিন্তু প্রত্যেকটা ক্রস পলিনেশন করেছিলাম। এই যে দেখুন সাইজ দেখুন, ক্রস পলিনেশন করেছিলাম। তো ক্রস পলিনেশন করার পর প্রত্যেকটা ফলই কিন্তু বড় বড় হচ্ছে দেখছি। এবার এই ডালটিতে দুটি ফল আছে, কিন্তু তাও দেখুন ছোট হয়নি। আগের বার কিন্তু ছোট ছোট হচ্ছিল, কিন্তু এবারে বড় বড়ই হচ্ছে ফলগুলা। আমি করে দেখলাম ক্রস পলিনেশন, খুব বড়ই হচ্ছে দেখছি ফলটা। আপনারা যদি পলিনেশন করেন, যদি একটা গাছ থাকে তো আলাদা ব্যাপার, কিন্তু যদি দুটো তিনটে গাছ থাকে তো সেখান থেকে আপনারা ক্রস পলিনেশন করার চেষ্টা করবেন। আর একটা গাছ থাকলে যদি দুটো ফুল একসাথে ফুটে তখন দুটো ফুলের পলেনকে একসাথে মিশিয়ে আপনারা পলিনেশনটা করবেন। তো সেক্ষেত্রে আপনারা মানে আমার মনে হয় ফলগুলি বড়ই হতে পারে। দেখুন এই গাছটিতে একদিকে ফল, এখানে 5টি ফল ধরেছে, একদিকে ফুল, ফুলগুলি বড় হয়ে গেল এবং কিছু কিছু ফুল হলুদ হয়ে পড়ে যাচ্ছে। দেখুন এই ফুলটি কিন্তু থাকবে না, এটা হলুদ হয়ে গেছে অলমোস্ট, এটা কিন্তু পড়ে যাবে। আমি ফেলে দিচ্ছি। এই ফুলটা হলুদ হয়ে গেছে, হলুদ হলে সেই ফুলটি কিন্তু পড়ে যাবে।
চলুন এবার দেখুন, পলিনেশন করার পর আপনাদেরকে কিন্তু এই ফুলগুলি থেকে, এই ফলগুলি থেকে এই ফুলের এই অংশটা আলাদা করতে হবে। এটা ঠিক আপনারা 3 থেকে 4 দিনের মাথায় এটি আলাদা করবেন। 3 দিন বলবো না, আপনারা একটু সময় রাখুন, ওটা 4 থেকে 5 দিন, মানে আমি বলবো 5 দিনের দিনে আপনারা এটি আলাদা করে দিন, তাহলে আপনাদের কোনো রিস্ক থাকবে না। আপনাদের মনে হবে যে 3 দিনে আলাদা করে দেবো, যদি ফলে ক্ষতি হয়। আমি আমার ভাইকে বলবো এটি আলাদা করে দেখান কিভাবে আলাদা করতে হয়। দেখুন দেখুন কিভাবে ও ভাঙছে। এরকম একদিক ডাই বাই লেফট এইভাবে ঘুরিয়ে টেনে দিলেই কিন্তু এটি আলাদা হয়ে যাবে। দেখুন, ব্যাস, এটাও করব। অ্যাকচুয়ালি যদি না করেন, দেখুন এই যে পাতাটা আছে, এই পাতাটা যদি এরকম ডালে লেগে থাকে না, এই পাতায় ফাঙ্গাস লেগে আছে, ফাঙ্গাস, তো এই ডালটাও কিন্তু পচে যাবে। এর সংস্পর্শে এরকমভাবে এই ডালটাও পচে যাবে এবং এটা পচতে পচতে এই ফলেও কিন্তু আপনাদের ফাঙ্গাসটা লেগে ফুলটি ঝরে যেতে পারে। তো এইভাবে এক হাতে ফলটি ধরবেন এবং চারদিকে যদি ঘুরিয়ে দেন আপনাদের অটোমেটিক্যালি এটা কিন্তু ছেড়ে যাবে। ব্যাস, অনেকগুলি ফুল কিন্তু এবারে হলুদ হয়ে ঝরে গেছে, কারণ অতিরিক্ত বৃষ্টি। দেখুন এখানেও একটা ফুল কিন্তু হলুদ হয়ে ঝরে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে আপনাদের ফুল কিন্তু এইরকম হয়ে ঝরে যাবে। দেখুন ঝরে গেল। ড্রাগন গাছ যেমন বৃষ্টি ভালোবাসে, বৃষ্টি না হলে গাছে কুড়ি আসে না। আপনারা দেখবেন একটা বড় বৃষ্টি হলে গাছে তার দু একদিনের মধ্যে প্রত্যেকটি ডালে লাল হয়ে কিন্তু আপনাদের ড্রাগন গাছের ডালে ফুল চলে আসে, আপনারা দেখবেন। আবার তারপরে কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে আপনাদের ওই ফুলগুলি কিন্তু কালো হয়ে পড়ে যাবে। এই গাছটিতে দেখুন কত ফল আছে। এই গাছটিতে 5টি ফল আছে এবং আরও দুটি ধরেছে, 7-8টা। এটা প্রথম বছর, এটা পরের বছর এক একটা ডালে 20 থেকে 25টা ফল থাকবে।
এই গাছটার নাম হচ্ছে গডজিলা। গডজিলার গ্রোথ দেখুন, অনেক দিন পর এটা একটা গ্রাফটিং থেকে অনেক দিন পর এই কুশিটি বেরিয়েছে, খুব মোটা এবং বাড়ছে ভালোই গ্রোথ। দেখুন, আমি যে নতুন গাছগুলি লাগিয়েছিলাম সেই গাছগুলির এবার আমি একটু গ্রোথ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এই গাছটার নাম হচ্ছে ডার্ক স্টার, প্রায় অলমোস্ট এখানকে চলে এসছে, আর একটু হলেই আমাদের টপে পৌঁছে যাবে এবং এটার জন্য রিং ব্যবস্থা করতে হবে। এটা নাইট কুইন, নাইট কুইন দেখতেই পাচ্ছেন অলরেডি পৌঁছে গেছে। আমরা রিং ব্যবহার করব এবার, আর একটু বড় হোক আমরা রিং পরিয়ে দেব। এটা আসুন্তা 3 পৌঁছে গেছে। এটা ব্ল্যাক আফ্রিকা, ব্ল্যাক আফ্রিকা দেখবেন এই ডগার দিকটা একটা কালো রঙের হয় এবং গোড়ার দিক থেকে একটু সরু সরু হয়ে ওঠে। সুগার 8, সুগার ড্রাগন যেটাকে বলছি আমরা, সুগার ড্রাগনও অলমোস্ট পৌঁছে গেছে, ইসরায়েলিওয়ালা পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে রিং এখানে অবধি চলে এসছে। আসুন্তা 2 পেরিয়ে গেল। এটা পোলারো গোল্ড, পোলারো গোল্ড একটু লেটে হচ্ছে, ঠিক আছে, এটাও আস্তে আস্তে উঠে যাবে, অনেকটা চলে এসছে পোলারো গোল্ড। পরের বছর আশা করি এই গাছগুলিতে আমি ফুল পাবো, ফল ফুল পাবো পরের বছর। এই গাছটা হচ্ছে ফ্রাঙ্কিস রেড, সরু সরু গাছ, একদম লাল আকৃতির হয়, লাল কালারের। এই গাছটা ডার্ক স্টার, এটা রেনবো। এই গাছগুলি আমি একটু লেটে প্রতিস্থাপন করেছি, কিন্তু আমি এই গাছগুলি প্লেন গোবর সার দিয়ে লাগিয়েছি, সেই কারণে একটু গ্রোথ কম। আমি খুব তাড়াহুড়োর কারণে আমি এই গাছগুলিকে মেনটেন করতে পারছি না এবং গাছের গোড়ায় খাবার দিতে পারছি না, শিকড় বেরিয়ে গেছে। বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির কারণে আমি এই গাছগুলিতে মিশ্র সার প্রয়োগ করতে পারছি না। আমি একটু ওয়েদারটা ঠিক হোক, ঠিক হওয়ার পরে আমি এই গাছগুলিকে মিশ্র সার প্রয়োগ করে খুব দ্রুত কিন্তু এর টপে আমি পৌঁছে দেব। এখন বর্ষাকালে একটু চাপে আছি, তো সেই কারণে আমি এই গাছগুলিকে একটু ঠিকঠাক টাইম দিতে পারছি না, ওই জন্য অনেকদিন ভিডিও হয়নি। তো আজকে সানডে, বাড়িতে আছি, সেই কারণে আমি আজকে একটু বাগানটির আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এটাও টপে পৌঁছে গেছে। এটা বেবি ক্যারাডো, না সরি, এটার নাম হচ্ছে ব্রুনি। এই গাছটার নাম ব্রুনি। এটা থিঙ্কিং। প্রায় আমার বাগানে 30টার বেশি ভ্যারাইটি আছে এবং আরও কিছু ভ্যারাইটি আমি লাগাবো। টোটাল আমার 50 থেকে 60টি ভ্যারাইটি থাকবে। তো এই বছরই আমি 50 থেকে 60টা ভ্যারাইটি লাগিয়ে দেবো, কারণ পরের বছর আমি ফল আশা করছি সেই গাছগুলিতে। সেই গাছগুলিতে ভালোভাবে যদি আমি সফলতা পাই, আমি যদি সাকসেস হই, ওই গাছগুলিতে যদি আমি ফল পাই, তারপর কিন্তু আমি আপনাদের জন্য অল্প দামে আমি চারা সেল করব। তো তখন অফার থাকবে। আমার এটাই ভাবনা। আমি ধীরে ধীরে যদি আমি বাগানটিকে বড় করতে পারি, 50 থেকে 60 রকমের যদি আমি গাছ ড্রাগনের চারা যদি আমার বাগানে থাকে, তো আমি আস্তে আস্তে আপনাদের সামনে একদম অল্প দামে সস্তায় আপনাদের বাড়িতে পৌঁছে দেব আমার বাগানের চারা। আগে আমি সাকসেস হই, আগে আমি সেই সব চারাগুলি লাগাই, লাগিয়ে ফল ফুল আমি পাই। নচেত আমি যদি এখন থেকে যদি আমি চারা সেল করতে থাকি, যদি আমাকে কোনো বন্ধু যে যার কাছ থেকে আমি চারা কিনেছি যদি সে আমাকে ঠকিয়ে থাকে, তো আমার দ্বারা অন্যকে আমার ঠকানো হয়ে যাবে আমার অজান্তেই। আমিও তার কথা শুনে আপনাদেরকে চারা সেল করে দেবো, কিন্তু সেই যদি চারা যদি ফুল না হয়, ফল যদি না হয়, আপনাদের কষ্ট, আপনাদের সময়, মেন যেটা ইনভেস্টমেন্ট, মানুষের যেটা ইনভেস্টমেন্ট মেন সেটা টাইম, সেই টাইমটা কিন্তু লস হবে। আপনারা অপেক্ষা করবেন 2 বছর এই গাছটি ফল ফুলের জন্য, দেখবেন 2 বছর পর যদি ফুল ফল না আসে, তো সেক্ষেত্রে আপনারা আমাকেই ফোন করে বলবেন যে দাদা চারাই আপনার ড্রাগন গাছে ফল ফুল আসছে না। তো আমি আগে সাকসেস হই, আপনাদেরকে তুলে ধরবো আমার সাকসেস, আমার গাছে ফল এসছে, যে গাছ যে ধরনের ফল আসার কথা সেই গাছে সেই ধরনের ফল আসছে, আমি যদি দেখতে পাই তখন আমি আপনাদেরকে অতি অল্প অল্প দামে ন্যূনতম প্রাইস রেখে আমার বাগানের লিস্ট কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব। এবং যার যার পছন্দ সে কিন্তু আমাকে অনলাইনে অল ওভার ইন্ডিয়াতে মেসেজ করতে পারেন, আমি তাদেরকে চারা বিক্রি করব। সেটার জন্য আপনারা আমার পাশে থাকুন। আর সেটা আমি আর একটা বছরই সময় লাগবে আমার বাগানটি ঠিকঠাকভাবে কমপ্লিট হতে।
অত্যন্ত ব্যয়বহুল এসব জিনিস। ফুল অর্গানিকে আমি চাষ করি, আমি একদমই জৈব, প্রত্যেকটা জৈব জিনিস দিয়ে আমি চাষ করি। রাসায়নিক খুব খুব ইগনোর করি, রাসায়নিক সার দিই না বললেই চলে। আমি আপনাদেরকে দেখিয়েছি জৈব পদ্ধতিতে চাষ করলে এসব ফলগুলা কিন্তু টেস্টি হয়, আপনাদের খেতে হেলদি। যে সমস্ত দর্শক বন্ধুরা দু একটি গাছ বাড়িতে লাগাবেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন পুরোটাই যেন অর্গানিকে করে। অর্গানিকে যদি করেন তো ফলগুলি খেতে আপনাদের ভালো লাগবে এবং মিষ্টি হবে ফলগুলি। এবং আপনারা যখন পলিনেশন করবেন একটু ক্রস পলিনেশন করার চেষ্টা করবেন, তাতে আপনাদের ফলগুলি দেখুন, ফলগুলি খুব বড় সাইজের হচ্ছে, এখনও পাকেনি, মানে বড় হবে, নাই নাই করে 300 গ্রাম পেরিয়ে গেছে। তো আমি জানি প্রথম বছর যদি গাছে ফল ফুল দেয় সেক্ষেত্রে একটু কমই আসে, তো আমি কিন্তু স্যাটিসফাই। আমার বাগানে মোটামুটি ভালোই ফল ফুল আসছে, প্রত্যেকটা গাছেই ফল ফুল চলে এসেছে। আগামী বছর এই সব বাগানে অত্যন্ত আমি মানে ফলে ফুলে ভরে যাবে বাগানটি। আমি আপনাদেরকে প্রতিনিয়ত শেয়ার করব এবং আমার পাশে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে, যদি কোনো ড্রাগন গাছের পরিচর্যা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা মেসেজ করুন, কমেন্ট করুন। আমি আপনাদেরকে আমার নিজের স্বার্থ মতো আমি আপনাদেরকে আনসার দেব। আমি চাইবো যেমন আপনার বাগান ফলে ফুলে ভরে উঠুক, আপনার গাছ, আপনার ড্রাগন গাছ সুস্থ থাকুন, এটা আমি চাইবো। তো আমার যদি কোনো কিছু কোনো জায়গায় বলতে ভুল হয়, যদি কোনো ভুল বলে ফেলি, তো একটু কমেন্ট করে জানাবেন, আমি পরের ভিডিওয়ে সেটা রেকটিফাই করে নেব। এই বলে আমার ভিডিও আমি এখানেই বন্ধ করছি। একটু দেখে নিন পুরো বাগানটি। ড্রোন থাকলে উপর থেকে দেখানো যেত। ঠিক আছে, ধন্যবাদ।